জামালপুর সদর উপজেলার রানাগাছা ইউনিয়নের কানিলে একটি ক্রসিংয়ের বার ভেঙে রেললাইনের উপর ট্রাক ঢুকে পড়ে ট্রেনের সঙ্গে সংঘর্ষ হয়েছে। এতে ট্রেনের চালকসহ চারজন আহত হয়েছেন। ২৭ মার্চ বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে উপজেলার নান্দিনা এলাকার কালিন রেলক্রসিংয়ে এ দুর্ঘটনা ঘটে। আহত ব্যক্তিরা হলেন ট্রেনটির চালক কামাল হোসেন, তার সহকারী ইদ্রিস আলী, গেটম্যান কহিনুর ইসলাম এবং ট্রাকের চালক। তাৎক্ষণিকভাবে ট্রাক চালকের নাম পরিচয় জানা যায়নি। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ঢাকা থেকে জামালপুরের দেওয়ানগঞ্জগামী কমিউটার ট্রেনটি আজ বেলা 11:30টার দিকে সদর উপজেলার নান্দিনা এলাকার কালিন রেলক্রসিং পার হচ্ছিল। এ সময় যানবাহনের চলাচল ঠেকাতে বার ফেলেন গেটম্যান। কিন্তু ট্রেনটি আসার সময় বার ভেঙে রেললাইনের উপর উঠে যায় তরমুজ বোঝাই ট্রাকটি। এ সময় ট্রেনের ধাক্কায় ট্রাকটি দুমড়ে মুচড়ে গেছে। এ সময় ওই চারজন আহত হন। এতে ট্রাকের সব তরমুজ নষ্ট হয়ে গেছে।
আমরা যে গেটম্যান উপস্থিত ছিল উনি ডিউটিরত থাকা অবস্থায় আমরা এখানে ছিলাম আশপাশেই, কিন্তু আমরা প্রত্যক্ষদর্শী হিসেবে দেখি বিকট শব্দ শুনে তৎক্ষণাৎ উপস্থিত হয়ে দেখি যে গেট বের ভাঙা, গেটম্যান আহত, ট্রাক ওই দিকে। এটা আমরা দেখতে পারলাম। আমরা ফিল করলাম যে যেহেতু গেট ব্যারিয়ার ভাঙা এত সময়ের ভিতরে বা গেটম্যান আহত, তাহলে এখানে ট্রাকটি নিয়ন্ত্রণ হারাইছে।
কমিউটার ট্রেনে যখন টাইম হয়েছে তখন আমার গেটম্যান টেলিফোন পাইয়ার সাথে সাথে গেট বন্ধ করে, তখন সিগন্যাল দিতেছে। এমন অবস্থায় পিছনে থেকে একটি ট্রাক আমার গেট ব্যারিয়ার ভাঙ্গা লাইনের উপর উঠে যায় এবং আমার গেটম্যান আহত হয়। সাথে সাথে ট্রেন এসে ট্রাকের পিছনে ধাক্কা লাগে এবং ট্রেনের ড্রাইভারও আহত। এবং এখানে পাশে একজন দোকানদার ছিল, উনিও আহত হয়েছে।
এখন কি অবস্থা ট্রেনের?
ট্রেন 1 ঘন্টার উপরে ওখানে আপনার আধা কিলোমিটার সামনে যায় থেমেছিল।
আসছি।
1 ঘন্টা পর ট্রেন তারপরে চলে আস্তে আস্তে নান্দিনা যায়।
আমি এনে ঘটনাস্থলে আছি, ফুটেজ নিতেছি।
এ দুর্ঘটনার পর আজ বেলা ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত প্রায় ১ ঘণ্টা ময়মনসিংহ জামালপুর ট্রেন চলাচল বন্ধ ছিল। দুমড়ে মুচড়ে যাওয়া ট্রাকটি রেললাইন থেকে সরিয়ে নেওয়া হলে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। দুর্ঘটনায় ট্রেনটির ইঞ্জিনের ক্ষতি হয়েছে। নান্দিনা রেল স্টেশনের স্টেশন মাস্টার নাদির হোসেন বলেন, দুর্ঘটনায় ট্রেনের ইঞ্জিনের সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ট্রেনটির ইঞ্জিন বিকল হলেও কোনোরকমে ট্রেনটি ঘটনাস্থল থেকে ধীরে ধীরে নান্দিনা রেল স্টেশন পর্যন্ত নেওয়া হয়েছে। ট্রেনের ইঞ্জিনটির পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। যাত্রীদের দুর্ভোগের কথা চিন্তা করে বিকল্প ইঞ্জিন আনা হয়। পরে ট্রেনটি গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। রেলওয়ে থানার ওসি মোহাম্মদ রবিউল ইসলাম জানান, আনুমানিক ১১টার দিকে ট্রেন ও ট্রাক দুর্ঘটনার খবর পাই এবং সাথে সাথে আমার ফোর্স নিয়ে ঘটনাস্থলে আসি।
অনুমান 11:30 11:45টার দিকে আমি সংবাদ পেলাম জামালপুর রেলওয়ে থানাধীন E79 Kanil rail crossing gate, এখানে একটি ট্রেনের সাথে ট্রাকের সংঘর্ষ হয়েছে। উক্ত সংবাদটি পেয়ে আমি আমার অফিসার ফোর্স নিয়ে ঘটনাস্থলে আসি। এখানে প্রায় 12:30টার দিকে আমি উপস্থিত হই। তো এখানের স্থানীয় লোকজনের মাধ্যমে জিজ্ঞাসাবাদে যেটা জানতে পেরেছি সেটা হলো যে একটি কভার্ড ভ্যান ঢাকা মেট্রো টোয়া সাতক্ষীরা 245573, এই ট্র্যাকটি তরমুজ বোঝাই নিয়ে ট্র্যাকটি পশ্চিম দিক থেকে, এই ট্র্যাকটি আপনার দক্ষিণ দিক থেকে উত্তর দিকে জামালপুর সদরে প্রবেশ করতে যাওয়া মুহূর্ত, একই মুহূর্তে আপনার ঢাকা হতে ছেড়ে আসা কমিউটার ট্রেন 47 আপ, এই ট্রেনটি জামালপুর দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে রওনা করে। এখানে যে গেটম্যান ছিল কোহিনুর, উনি তাৎক্ষণিকভাবে সিগন্যাল গেট ফেলে দেয়, ট্র্যাকটি ঢুকে যায়, ট্রেনটিও দ্রুত চলে আসে। ট্রেনটি ট্রাকে ধাক্কা দিলে ট্রাকটি দুমড়ে মুছে প্রায় 200 গজ দূরে হাতের ডান দিকে পড়ে যায়, তরমুজগুলো ক্ষয়ক্ষতি হয়ে যায়। তবে স্থানীয় লোকজনের মাধ্যমে জানতে পারি ট্রাকের ড্রাইভার এবং হেল্পার, তাদের নাম আপাতত এখনও পাওয়া যায়নি, তবে তারা পলাতক। আর ট্রেনের যে এলএম ড্রাইভার, উনি মাথায় ইনজুর্ড হয়েছে, গুরুতর আহত। পাশাপাশি এখানকার একটি দোকানদার, সেও নাকি আহত হয়েছে। তারা সবাই জামালপুর হসপিটালে চিকিৎসাধীন আছে। আপাতত ট্রেনের ইঞ্জিনটা বিকল হয়, তাৎক্ষণিক মেরামত করায় ট্রেনটি প্রায় 1 ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক হয়েছে। ট্রেন এখন চলাচল স্বাভাবিক আছে। আপাতত ঘটনাস্থলটার পরিস্থিতি স্বাভাবিক আছে।
জামালপুর সদর প্রতিনিধি মোহাম্মদ বিপুল হোসেন এর পাঠানো তথ্যচিত্রের desk report, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।